হুর ফেরেশতা গাইছে গান, এলো নবী দো জাহান। হুর ফেরেশতা গাইছে গান, এলো নবী দো জাহান। আখেরাতে মোদের নবী তিনি হলেন দো জাহান। আখেরাতে মোদের নবী তিনি হলেন দো জাহান। মোর নবীকে আল্লাহ তাআলা সর্বপ্রথম গড়েছে, সর্বপ্রথম গড়েছে। মোর নবীকে আল্লাহ তাআলা সর্বপ্রথম গড়েছে, সর্বপ্রথম গড়েছে। নিজের পাশে রেখে আল্লাহ নিজেই প্রেমে পড়েছে। নিজের পাশে রেখে আল্লাহ নিজেই প্রেমে পড়েছে। আলিফ মিমের কি জোড়া কেউ বুঝিতে পারে না। আলিফ মিমের কি জোড়া কেউ বুঝিতে পারে না। জিবরিল আমিন দেখে অবাক হয়ে গেল। জিবরিল আমিন দেখে অবাক হয়ে গেল। হুর ফেরেশতা গাইছে গান, এলো নবী দো জাহান। হুর ফেরেশতা গাইছে গান, এলো নবী দো জাহান। আখেরাতে মোদের নবী তিনি হলেন দো জাহান। আখেরাতে মোদের নবী তিনি হলেন দো জাহান।
তিনি হলেন দো জাহান।
মুসা নবী বলে, আল্লাহ তোমাকে দেখবো আমি, তোমাকে দেখবো আমি। মুসা নবী বলে, আল্লাহ তোমাকে দেখবো আমি, তোমাকে দেখবো আমি। আমার মনের আশাটুকু পূরণ তুমি করো না। আমার মনের আশাটুকু পূরণ তুমি করো না।
পূরণ তুমি করো না।
আল্লাহকে দেখবে বলে মুসা যায় তুর পাহাড়ে। আল্লাহকে দেখবে বলে মুসা যায় তুর পাহাড়ে। আল্লাহর নূর দেখে মুসা নবী বেহুশ হয়ে যায়। আল্লাহর নূর দেখে মুসা নবী বেহুশ হয়ে যায়। হুর ফেরেশতা গাইছে গান, এলো নবী দো জাহান। হুর ফেরেশতা গাইছে গান, এলো নবী দো জাহান। আখেরাতে মোদের নবী তিনি হলেন দো জাহান। আখেরাতে মোদের নবী তিনি হলেন দো জাহান।
হলেন দো জাহান।
মদিনার ওই অলি গলি নবীর নামে জিকির শোনা যায়, নামে জিকির শোনা যায়, নামে জিকির শোনা যায়। মদিনার ওই অলি গলি নবীর নামে জিকির শোনা যায়, নামে জিকির শোনা যায়। নবীর ছোঁয়া পেয়ে শুকনো গাছে ফুল ভরে যায়। নবীর ছোঁয়া পেয়ে শুকনো গাছে ফুল ভরে যায়।
গাছে ফুল ভরে।
অদম রিয়াজুল বলে নবীজি ছোঁয়া পেলে, অদম রিয়াজুল বলে নবীজি ছোঁয়া পেলে, ধন্য হতো জীবন কানি নবীজির ওসিলাতে, ধন্য হতো জীবন কানি নবীজির ওসিলাতে। হুর ফেরেস্তা গাইছে গান, এলো নবী দো জাহান। হুর ফেরেস্তা গাইছে গান, এলো নবী দো জাহান। আখেরাতে মোদের নবী তিনি হলেন দো জাহান, আখেরাতে মোদের নবী তিনি হলেন দো জাহান।